Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউস, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো মার্শাল থ্রি পিস। আপনাদের সেই চাহিদা
মার্শাল থ্রি পিস। দেখেন আজকে আমরা দেখব মার্শালের মধ্যে দারুণ সব কালেকশন, যেগুলো আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো আবার নতুন আসছে আপু, এগুলো প্রিন্টগুলো আবার নতুন আসছে।
এগুলো একদম নতুন প্রিন্ট আসছে কিন্তু।
এগুলো আপনার ফ্রি সাইজ এবং হাতাতেও কাজ পাবেন।
মার্শালের কিন্তু হাতাতেও কাজ থাকবে এবং দেখেন পিছনেও কিন্তু খুব সুন্দর আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলোর ওড়নাগুলো কি একদম পাঁচ হাতের ওড়না, একদম বড় পাঁচ হাতের ওড়না, অনেক কোয়ালিটি সম্পন্ন হবে, ভালো মানের হবে এগুলো কিন্তু।
পায়জামা থাকতেছে এক কালার। হ্যাঁ আপু, একদম পাঁচ হাতের, আপনার দুই সাইডে কাজ,
যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন। মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই যেটা হচ্ছে এটার ওড়না, আমরা দুই একটা ওড়না আপনাদেরকে মাঝে মাঝে খুলে দেখাবো। এছাড়া
সবগুলো ওড়নাতেই কাজ করা হবে, ওড়নাতে কাজ এবং হাতাতেও কাজ হবে।
হাতাতেও কাজ, জামাগুলো দেখানো ট্রাই করছি আমরা যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন এগুলো কি আজকে সবই মার্শাল?
হ্যাঁ, সবগুলোই মার্শাল
আজকে সব মার্শাল, মানে আবারও এত এত মার্শাল নিয়ে কিন্তু ভাইয়ারা হাজির হয়ে গেছে এবং প্রচুর কালার আছে। দেখেন প্রচুর কালার, এগুলো একদম নতুন আসছে। দামটা কিন্তু খুবই কম থাকবে, তাই বলবো যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
আপু, এগুলো একদম অফার প্রাইস 950।
দেখেন 950।
হ্যাঁ, 950
ঠিক আছে স্বামী।
দিয়ে দিলাম, 950।
দেখেন এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 950 টাকায়। মানে অনেক কম দামের মধ্যে যারা একটু কোয়ালিটি সম্পন্ন বা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন, আমাদের চ্যানেলে মূলত আমরা ব্যবসায়ীদের জন্য ভিডিওগুলো দিয়ে থাকি। তার পাশাপাশি খুচরাও দু একটা করে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাতের ওড়না, একদম বড় পাঁচ হাতের ওড়না। যদি ভালো লাগে সবাই দ্রুত অর্ডার করবেন এবং যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। শুধু 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
অন্যগুলো
এই যে ওড়না দেখেন, ওড়নার সবগুলো মার্শালের সবগুলো ওড়নাতে দুই সাইডে কাজ করা, প্রিন্ট করা প্লাস হচ্ছে কাজ করা।
দুই সাইডে কাজ করবে।
কোয়ালিটি খুবই ভালো হবে, একদম ভালো কোয়ালিটির কালেকশন। এই যে এগুলো দেখেন, আবার এগুলো কিন্তু যারা অনেক বেশি হেলদি সবার হবে। কাপড়গুলো অনেক বেশি দেওয়া আছে, অনেক বেশি, এই সবার হবে।
জি আপু, একদম ফ্রি সাইজ এগুলো, একদম ফ্রি সাইজ সবারই হবে। লং বডি এগুলো নিয়ে কোনো টেনশন
দামের তো চেঞ্জ নাই না সবগুলোই?
না আপু, দামের কোনো চেঞ্জ নেই।
আচ্ছা, দামের চেঞ্জ নাই, সবগুলোই থাকছে 950 টাকা। আপনারা এখান থেকে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের যে নাম্বারটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে আপনারা ছবি পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে এসেও এই কালেকশনগুলো নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। অনলাইনের মাধ্যমে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যেটা দেখবেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর।
দেখেন এটা কিন্তু এখন যেটা দেখাবে সেটার ওড়না, আবার ওইটার ওড়না ভাবেন না। দেখেন অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ভাইয়া আগে ওড়নার সালোয়ারটা রাখতেছে, পরে জামা দিচ্ছে, আপনারা ভাববেন না যে ওইটা ওইটার, আবার আনসেটিং মনে করিয়েন না। দেখেন 950, মাত্র 950 টাকায় আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এটা অন্য কোথাও,
যায়নি খুবই দেখেন কত সুন্দর, যেটা নিবেন দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
এটা অন্য এটা
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা, 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলেই সরাসরি শপে আসতে পারবেন।
এবং আমাদের কিন্তু ভালো কোম্পানি, একদম রাং যাওয়া খুবই ভালো একটা কোম্পানি, মাল কাপড়, হ্যাঁ একদম কাপড় কোয়ালিটি নিয়ে
কাপড় ভালো হবে তাই না? কাপড় একদম, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে। আবারও বলে দিই, দাম থাকছে এগুলোর মাত্র 950 টাকা। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। শুধু অগ্রিম ডেলিভারি চার্জ 150 টাকা যেটা, এটা দিতে হবে। চার্জ পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে। দেখেন, এছাড়াও যদি আপনারা কালার বুঝতে না পারেন ভাইয়াদের কাছ থেকে শুনে নেবেন। তারপরেও যদি আপনারা অর্ডার করার পরে ভিডিও কলে একবার দেখে নিতে চান যে কালার ঠিক আছে কিনা, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। মানে আপনাদের জন্য যত প্রকার সুযোগ সুবিধা লাগে ভাইয়াদের দিক থেকে কিন্তু ভাইয়ারা দিয়ে দিয়েছে, আপনারা জাস্ট অর্ডার করবেন।
জি আপু।
950, যেটাই নেবেন অনলি 950 টাকায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, যেটা পছন্দ আপনাদের, আপনারা শুধু অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। 950, মাত্র 950 টাকায় কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে এটা দেখেন অনেক সুন্দর, এই প্রিন্টটা খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়। আবার সবগুলো নতুন প্রিন্ট আসছে, আর এখন এগুলো অনেক বেশি চলছে। এখন মার্শাল বলতে আপনারা একদম এত বেশি চাচ্ছেন, এ কারণে কিন্তু আপনাদের জন্য আপনাদের রিকোয়েস্টে এত এত কালেকশন নিয়ে হাজির হয়েছে ভাইয়া। তো যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। আমি শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এটা গলার কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন এবং ওনার কাজটা অনেক সুন্দর।
ওনার কাজটাও খুব সুন্দর। এই যে
ভিডিওর লাস্ট কালেকশন
দেখেন, খুবই সুন্দর।
গলার কাজ নিচে।
এটা হচ্ছে একদম last collection. Swadhin Fashion House, Alamin Adarsha super market, প্রথম গলি, Bogura. Phone number 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।